হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নামাজ পড়তেন, তার পা মুবারক গুলো, যে পায়ের তলায় আমার জীবন, সেই পা মুবারক গুলো যে পায়ের তলায় আমাদের সকলের জীবন, সেই পা মুবারক গুলো যে পায়ের তলায় আমাদের আব্বা আম্মার জীবন কুরবান, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক গুলো ফুলে সেখান থেকে রসানি বের হতো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কুরআন বলছে লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা আপনাকে আগে পরের সমস্ত গুনাহ থেকে মুক্তি দিয়েছেন, আপনার কোনো গুনাহ নেই, আপনি বেগুনাহ, আপনি মাসুম। তারপরে এত ইবাদত কেন করেন? জান্নাত আপনার ফাজাইলে, জান্নাতের চাবি আপনার হাতে থাকবে, জান্নাতের প্রথম প্রবেশকারী আপনি হবেন, মাকামে মাহমুদের অধিকারী আপনি হবেন, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বান্দা আপনি, তারপরেও আপনার নামাজ এত বেশি কেন? উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। হে আমার সাহাবারা, আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিয়েছেন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য আমি এত নামাজ পড়ি, এত ইবাদত করি। বাধ্যবাধকতা নয়, আযাবের ভয় নয়, জান্নাতের আশা নয়, শুধুমাত্র আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নিজের বন্ধু, নিজের পরম বন্ধু, নিজের রফিকে আলা, তার শুকরিয়া আদায়ের জন্য তিনি এত বেশি নামাজ আদায় করতেন। প্রিয় হাজিরিন, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শুরু হওয়ার 2 মাস আগে থেকে প্রস্তুত নিতেন। তাহলে চিন্তা করেন, আমরা যারা দুনিয়ার মধ্যে মধ্যে আছি, যারা দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে আছি, যাদেরকে দুনিয়া গিলে ফেলেছে, যাদেরকে দুনিয়া শেষ করে ফেলেছে, যারা দুনিয়ার মধ্যে নিমজ্জিত, আমাদের এই রমজান মাসের কত আগে থেকে প্রস্তুতি নেওয়া দরকার। আজকে আমি আমার এখানে জলসার মূল আলোচনা আপনার কাছে যেটা রাখবো সেটা হলো রমাদানের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। অসুবিধা আছে আপনাদের? রমাদানের প্রস্তুতি নিয়ে, অর্থাৎ রমাদান মাস এর গুরুত্ব কতটা, এর ফজিলত কতটা, রমজান মাসে রোজা রাখার ফজিলত কতটা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হবে সেটা। রোজার ফজিলত কি, রমজান মাসের ফজিলত কি, রোজার মাসে আমরা আর কি কি করতে পারি, যতটুকু সময় হাতে পাবো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী রমজান মাসের পাঁচটা গুরুত্ব আছে। কটা? পাঁচটা গুরুত্ব আছে। যে পাঁচটা গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন উম্মতকে কখনোই দেননি, অন্য কোন উম্মতকে কখনোই দেননি। আচ্ছা, ভিডিও বন্ধ করুন, যে বন্ধ করেন, আমি মানা করেছিলাম।